icc champions trophy র প্রস্তুতি ম্যাচে, একমাত্র প্রস্তুতি ম্যাচে বড় ব্যবধানে হেরে গেছে Bangladesh. ক্যাপ্টেন Nazmul Hossain শান্তর দল Pakistan শাহিনসের বিপক্ষে কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি। কোনো মতে 202 রান করে এবং সেটাও টেলেন্ডার Tanzim hasan Shakib, নাসুম এদের কন্ট্রিবিউশনের কারণে, কারণ 130 রানে 7 উইকেট হারিয়েছিল। 140 রানের মধ্যে যদি 7 উইকেট পড়ে যায় তাহলে তো ভয়াবহ অশনি সংকেত, কারণ টপ 5-6 ব্যাটসম্যান যদি 100 রানের মধ্যে পড়ে যায় তাহলে তো আসলে খুবই চিন্তার বিষয়। তো এটা আমরা অনেক আগে থেকেই চিন্তা করছিলাম যে আসলে without playing one day internationals or one day formats এ ধরনের বড় মঞ্চে খেলাটা কঠিন হবে, কারণ টি-20 একটা ফরম্যাট, ওয়ান ডে আরেকটা ফরম্যাট। টি-20-র সাথে ওয়ান ডে মিক্স আপ করলে হবে না। England they are suffering, they are struggling. প্রত্যেকটা ম্যাচে ফ্লাইং স্টার্ট দেয়, কিন্তু মাঝখানে গিয়ে উইকেট আর উইকেট পড়ে যায়। সো প্রত্যেকটা খেলার একটা নিয়ম আছে। Bangladesh দেখেন লাস্ট 9টা আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচের 6টাতেই হেরেছে। এইরকম রেকর্ড তো আমাদের ছিল না। আমাদের একটা সময় 70% উইনিং রেকর্ড ছিল ওয়ানডেতে, স্পেশালি যখন Tamim Iqbal অধিনায়কত্ব করেছিলেন। তো যাই হোক, ব্যাক টু the point, সেটা হচ্ছে শাহিনসের বিপক্ষে Bangladesh 202 রান করেছিল। Pakistan শাহিন সেই রান তারা করেছে 15 ওভার 1 বল হাতে রেখে এবং হাতে 7 উইকেট ছিল। এই Pakistan শাহিনস কিন্তু ন্যাশনাল টিম না, ন্যাশনাল টিম আবার নিউজিল্যান্ডের কাছে, সাউথ আফ্রিকার কাছে ট্রাই নেশন সিরিজ হেরেছে, ফাইনালে নিউজিল্যান্ডের কাছে হেরেছে, মানে দুইবার নিউজিল্যান্ডের কাছে হেরে ট্রাই নেশন ঘরের মাটিতে হেরেছে Pakistan ন্যাশনাল টিম। তাদের ন্যাশনাল টিমের চেয়ে এক গ্রেড নিচের টিম, তাদের কাছে Bangladesh বিশ্বকাপের আত্মবিশ্বাস যোগানোর ম্যাচে এভাবে বিধ্বস্ত হয়েছে। আসলে এই দল নিয়ে খুব একটা আশাবাদী হওয়ার কিছু নাই, কারণ দেখেন এক্সপেরিয়েন্স সাকিব, তামিম, লিটন কেউ নাই। হ্যাঁ, তো নতুন যারা আছে তারা যে এসেই খুব ভালো করবে সেটা আসলে গ্যারান্টি দেওয়ার কিছু নাই। তবে আমার কেন যেন মনে হয় রিকি পন্টিং এর প্রেডিকশনটাই সঠিক হবে, Bangladesh হয়তো কোনো ম্যাচ জিততে পারবে না। তবে জেতার যদি কোনো পসিবিলিটি থাকে সেটা পাকিস্তানের বিপক্ষে, বাট পাকিস্তানের এই টিমের সাথে যেভাবে দুমড়ে মুচড়ে গেল, it's gonna be very difficult for Bangladesh. তো যেটাই হোক দর্শক, প্র্যাকটিস ম্যাচে আত্মবিশ্বাস বাড়ানোর কথা ছিল, কিন্তু আত্মবিশ্বাস তো দুমড়ে মুচড়ে গেল। এখন মূল ম্যাচে কেমন হবে, মূল ম্যাচে কেমন করবে Bangladesh, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।